বড় বৌদি কিছু নাটকও করতে পারে।
আর আপনিও কিছু কম যান না ছোটবাবু। বাপরে বাপ, আমি যে কি করে আমার হাসিটা চেপে রেখেছিলাম সেটা শুধুমাত্র আমি জানি।
জবা, এখন আমি হাসছি বটে, তবে তুমি যখন রাস্তায় আমাকে সব সত্যিটা বললে, আমার যে কি রাগ হয়েছিল না তুমি ভাবতে পারবে না। নিজে চুরি করেছে আর সেটা অন্যের ঘাড়ে দেবে বলে এত বড় আর নোংরা নাটক করলো। আমার আমার ভাবতেই কেমন লাগে। আমার নিজের লোকেদের মনে এত কুটিলতা। আমার আমার ইচ্ছা করছিল কি সবার সামনে আজ সত্যিটা বলে দিই, কে আসল চোর ফাঁস করে দিই। নেহা, তুমি বারণ করলে বলে। জবা, তুমি বারণ করলে কেন? হ্যাঁ, আজ তুমি যদি বারণ না করতে না, বড় বৌদির জারি জুড়ি সব ফাঁস করে দিতাম আজকে।
আমি মানছি ছোটবাবু, বড়বৌদি কাজটা আজকে আমাকে সবার সামনে ছোট করবে বলে করেছে। আমি এটা আগে বুঝতে পারিনি জানেন। তবে এখন আপনার কথা শোনার পরে তো মনে হচ্ছে যে আমার কাছে ধরা পড়ে যাওয়ার হারটা বড়বৌদি কিছুতেই মেনে নিতে পারছে না। তবে আপনি কিন্তু একটা কথা ভুলে যাচ্ছেন, বড় বৌদি টাকাটা চুরি করেছে বর্দার জন্য। আমি মানছি ছোটবাবু যে এই চুরি করা খুব অন্যায়, তবে আজকে টাকাটা বড় বৌদি চুরি করেছে বর্দার জন্য, তার স্বামীকে বাঁচানোর জন্য, তার স্বামীকে ভালোবেসে করেছে কাজটা।
জবা, তুমি নিজের সাথে সবাইকে গুলিয়ে ফেলো না। দেখো, বড় বৌদি যে কি স্বার্থপর সেটা আমি ভালো করে জানি। দেখো, সে যেটা করেছে অন্যায় করেছে। আমার মনে হয় বড় বৌদি শাস্তি পাওয়া উচিত। না না, আমাকে আমাকে বলতেই হবে। আমি বড়দার কাছে যাচ্ছি।
ছোটবাবু, দয়া করে আপনি এখন এই সমস্ত কথা কাউকে বলবেন না। দেখুন, যে অন্যায় করেছে তাকে শাস্তি ঠাকুর দেবেন।
জবাব, তোমার এই ভালো মানুষের মূল্য কেউ কোনো দিনও দেবে না। আর দেখো, এই বড় বৌদি এতদিন বাড়িতে ছিল না, কিচ্ছু হয়নি, যেই এসছে তোমাকে ক্ষতি করার চেষ্টা করছে।
আচ্ছা ছোটবাবু, আপনি আমাকে নিয়ে এতটা চিন্তা কেন করেন বলুন তো? আমার কিচ্ছু হবে না, আমার পাশে ঠাকুর আছেন।
ঠাকুর তোমার পাশে?
হুম।
কই, আমি তো দেখতে পাচ্ছি না। হুম,
আচ্ছা বেশ, আপনি চোখটা বন্ধ করুন, তাহলেই দেখতে পাবেন।
তাই নাকি?
হুম।
আচ্ছা বেশ, করলাম।
এবার আসুন আমার সাথে, আসুন।
হুম, এদিকে
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি আপনাকে।
চোখ বন্ধ করে।
চোখটা বন্ধ রাখবেন।
আচ্ছা,
চোখ খুলুন এবার।